হ্যালো গাইস, আচ্ছা বলেন তো, ভালো ছেলেদের কেন গার্লফ্রেন্ড হয় না? তার বিভিন্ন কারণ রয়েছে। কারণ ভালো ছেলেরা মেয়েদেরকে টিস করে না, মেয়েদেরকে হালকা পিরিত দেখায় না, এই জন্যই হয়তোবা ভালো ছেলেদের গার্লফ্রেন্ড হয় না। আর ভালো খারাপ বলবো না, যারা একটু পাগলু টাইপের ছেলে তাদের দেখবেন গার্লফ্রেন্ড ভালো হয়, তারা মেয়ে পটাইতে পারে ভালো, একটু হালকা টেস্ট দিবে, এগুলাতেই মেয়েরা এনজয় পায়, তারপরে তার প্রেমে পড়ে যায়।
लेकिन एक सेकंड।
আচ্ছা, আমার গার্লফ্রেন্ড আছে কিনা একটু কমেন্ট করে জানান তো।